হে হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো সারাদিন কি করি তো দেখতে থাকো সবাই। তো ভাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে যাচ্ছিল, আর আমাদের এদিকটা না খুব বৃষ্টি হচ্ছে জানো তো, এই এক মাস পুরো বৃষ্টি বৃষ্টি করে গেল, গরম খুব একটা পেলাম না। তারপর আমি বসলাম অল্প পড়তে, পড়াগুলো রিভাইজ করছিলাম, ইংলিশ পড়া রিভাইজ করছিলাম আর কি। তো আজকে আমি তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। তো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে জিএনএম Anm gnm exam কি এবছর হবে না? তো তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে জিএনএম Anm gnm exam অবশ্যই এবছর হবে, যেহেতু ডেটটা প্রকাশিত হয়ে গেছে। তো এক্সাম লেট করে হলেও এক্সামটা অবশ্যই কিন্তু হবে, যতটুকু সম্ভাবনা এক দু মাস পিছোতে পারে এই আর কি।
অনেকে আছো ভাবছো যে এক্সাম পিছোবে বলে তোমরা পড়াশোনা স্লো করে দেবে, সেটা কিন্তু অবশ্যই করো না। এক্সামের প্রিপারেশন তোমরা ভালো মতো নিতে থাকো, এক্সাম যখন তখন হয়ে যেতে পারে, যখন তখন ডেট দিয়ে দিতে পারে। তারপর আমি গিয়েছিলাম অল্প দোকানে, দোকান থেকে টুকটাক কিছু আনলাম, এই যেমন বিস্কুট আর চিনি আনলাম। তো আমি আবার চা খাই না, সেজন্য আমি জল দিয়ে বিস্কুট খাচ্ছিলাম। কারা কারা আমার মতো জল দিয়ে বিস্কুট খাওয়া অবশ্যই কিন্তু আমাকে জানিও। তারপর আমি বসলাম এই যে নাইনের লাইফ সায়েন্স বইটা রিভাইজ দিতে, এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, তো এই চ্যাপ্টারটা রিভাইজ করছিলাম আমি। এই চ্যাপ্টারটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ভালো মতোই। তো কাদের কাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু ফিজিক্যাল সায়েন্সের কমপ্লিট হয়নি, লাইফ সায়েন্সটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু দু হাজার চব্বিশেও Anm gnm exam এ বসেছিলাম। তোমরা কারা কারা নতুন ক্যান্ডিডেট রয়েছো আর যারা কারা কারা দু হাজার চব্বিশ তেইশেও বসেছিলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের যদি আমাকে কোনো কিছু কোয়েশ্চেন থাকে Anm gnm এর ব্যাপারে তাহলে অবশ্যই আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি তোমাদের কোয়েশ্চেনে রিপ্লাই দেওয়ার পুরো চেষ্টা করব। তো এরই মাঝখানে বলে দিই, এরকম ইনফরমেশন দেওয়া ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। তারপরে দেখো আমার কাকার মেয়ে এসেছিল, দূর করে নিলাম, দেখেছো কি সুন্দর কিউট না দেখতে, একদম পুরো গুলুগুলু। তারপরে আমি অল্প ম্যাথ করতে বসলাম। এই ম্যাথটা যে আমার এত বাজে লাগে আমি বলার মতো ভাষা নেই আমার কোনো। আমি ক্লাস টেনে থাকতে ভাবতাম কবে ম্যাথের থেকে মানে রেহাই পাবো, তো সেই ম্যাথটা আবার আমার ঘাড়ে এসেই পড়লো। তারপর আমি সকালবেলায় খাবার খাচ্ছিলাম, খাওয়া ছিল হচ্ছে আলু ভাজা, পটল ভাজার সাথে আমি পেঁয়াজ নিয়েছিলাম। আমার খুব ভালো লাগে এটা খেতে, কার কার ভালো লাগে জানিও। তারপরে আমি এই যে টেনের ফিজিক্যাল সায়েন্স বইটা রিভাইজ করছিলাম, এই চ্যাপ্টারটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। প্রায় অনেক কিছু চ্যাপ্টার হয়েছে, অনেকগুলো চ্যাপ্টার হয়নি, মোট কথা সিলেবাসটা কমপ্লিট হয়নি। অবশ্য পরীক্ষার এক মাস আগে বা দু মাস আগে সিলেবাস কমপ্লিট করে নিতে হয়। আমার টার্গেট আছে জুনের মধ্যে আমি কমপ্লিট করে ফেলবো, জুলাই তারপরে যবে পরীক্ষা হয় দেখা যাবে, যেহেতু এখনও ফর্ম ফিল আপ হয়নি, হাতে অনেক দিনই টাইম আছে আশা করি, বলা যাচ্ছে না ঠিক কবে এক্সাম হয়। তারপরে ভাই আর আমি অল্প টিভি দেখছিলাম, ভাই বললো যে ভিডিও করতে, তো আমি ভাবলাম যে হ্যাঁ ভিডিওটা করি।
তো এটা ভাই আর আমি একটু রাস্তায় গিয়েছিলাম, তখনকার আসার সময় ভিডিও, অল্প রাস্তায় দরকারে গিয়েছিলাম। তারপরে দেখো আমাদের বাড়ির একটা মুরগি আছে, আমাদের ছোট্ট কুকুরের ওপরে মুরগিটা দিয়ে দেওয়া হচ্ছিল, কিন্তু দেখো ওর কোনো রিয়াকশনই নেই। অন্য কুকুর হলে কি করতো, ওকে খেয়ে ফেলতো বা কিছু, কিন্তু আমাদের বাড়ির দুটো কুকুরের মধ্যে কেউই এমন নয়। পরে আমি দুপুরে লাঞ্চ করলাম, আর লাঞ্চে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর ছিল কচুর লতি। তোমাদের কাদের কাদের এটা ফেভারিট জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সন্ধ্যাবেলা আমার কাছে পড়তে এসেছিলো, তো ওকে আমি পড়াচ্ছিলাম। তো রাত্রেবেলা মা আবার রান্নার প্রিপারেশন করছিল। তো আজকে ভিডিও রাত্রে টাটা।